আজ না মনটা অনেকটা খুশি খুশি লাগছিল। কারণটা কি জানো? কারণটা পুরোটাই তোমরা, যার জন্য আমি কিন্তু আমার জীবনের অনেক ছোট বড় অনেক স্বপ্ন পূরণ করতে পেরেছি। তোমরা না থাকলে হয়তো আমার এই অনেক স্বপ্ন অপূর্ণই থেকে যেত। তাই ভাবলাম তোমাদের সাথে আমার মনের কিছু কথা আজকে শেয়ার করি। প্রথমেই তোমাদেরকে যেটা বলবো, তোমাদের অনেক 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 thank you আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। হয়তো তোমাদের এই ভালোবাসাগুলোর জন্যই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি, একটা একটা করে সবটা অ্যাচিভ করতে পেরেছি। এই যে এই ফোনটা, এই আলমারিটা, সবটা কিন্তু আমার শখের ছিল। তার সঙ্গেই দেখো নতুন এই এসিটা লাগিয়েছি, সেটাও কিন্তু তোমাদেরই ভালোবাসার জন্য। জীবনে কখনোই ভেবে উঠতে পারিনি যে নিজের ইচ্ছেগুলো এইভাবে আমি আস্তে আস্তে পূরণ করতে পারবো। আর এই স্বপ্নগুলো পূরণ করতে পারার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর বড়দের অনেক অনেক আশীর্বাদ। যারা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়েছো তাদের জন্য অনেক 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 thank you. আর সঙ্গে আমার মা বাবার তো আশীর্বাদ রয়েছে। হয়তো মাঝে অনেক ঝড় ঝাপটা অনেক কিছুর মধ্যে দিয়ে আমি কাটিয়েছি, কিন্তু সত্যি বলতে প্রত্যেকটা মানুষ আমাকে অনেক ভালোবাসার আশীর্বাদ করেছে, তাই জন্য হয়তো আমি এই জায়গায় আসতে পেরেছি। আমার কাছে হয়তো অনেক পুতুলই রয়েছে, অনেক ভালোবাসার মানুষের অনেক কিছুই রয়েছে, কিন্তু তবে আজকের দিনেও আমার কাছে একটা জিনিস কিন্তু ভীষণ প্রিয়। তার আগে কিন্তু একটা কথা না বললেই নয়, এই যে এই জিনিসটা তোমরা কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই দেখেছো, হ্যাঁ এই জিনিসটা কিন্তু আমাকে সৌরভ দিয়েছে। তো এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এই মানুষটাও কিন্তু আমার জীবনে এসে আমার জীবনটাকে অনেক সুন্দর করে তুলেছে। আর প্রত্যেক মুহূর্তে চেষ্টা করে আমার মনটাকে কী করে ভালো করে দেওয়া যায়। ওর হয়তো এই ছোটো ছোটো Surprise গুলো আমার ভীষণ পছন্দের, আর আমাকে খুশি করে ও যে কতটা খুশি হয় সেটা দেখে আমি বেশি খুশি হই। তো যাই হোক, এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমরা অনেক আগে দেখেছিলে যে এইটা পেয়ে আমি কতটা খুশি হয়েছিলাম আর কতটা অবাক হয়ে গেছিলাম। আর তার সাথে জানো তো ওর আরও একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে কাজ থেকে আসার সময় কোনোদিন আমার জন্য ফুল বা চকলেট আনতে কোনোদিন ভোলে না। দেখো আমার কত চকলেট জমে গেছে, আর তার জন্য কিন্তু আমি চকলেট খেয়ে খেয়ে মোটুও হয়ে যাচ্ছি, মানে এক গাদা চকলেট তো রয়েছে। ওকে বলি এক গাদা চকলেট রয়েছে তুমি আর এনো না, তো ও তারপরেও নিয়ে আসে, কারণ আমি খুশি হব তাই। আর অনেক আগে অনেক ভিডিওই দেখতাম, তখন না মনে হতো যদি আমার সাথেও এগুলো ঘটতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এই যে এই পুতুলটা, এই পুতুলটা না আমি যখন ক্লাস টেনে পড়ি তখন কিন্তু বাবা আমাকে আমার বার্থডেতে এই পুতুলটা গিফট করেছিল। হয়তো আমার কাছে এখন অনেক পুতুল রয়েছে, কিন্তু সত্যি বলতে এই পুতুলটা না আমার কাছে খুব কাছের আর খুব পছন্দের। আর সত্যি কথা বলতে আমার কাছে গিফটটা ইম্পর্টেন্ট নয়, আমার কাছে ভালোবাসাটা ইম্পর্টেন্ট। আমাকে ভালোবেসে কে আমাকে কতটা খুশি করতে চাইছে সেটা ভেবেই আমি বেশি খুশি হই। যাই হোক, আরেকটা কথা না বললেই নয়, আমি কিন্তু একটা স্কুটিও পেয়েছি, সেটা শুধু তোমাদের ভালোবাসার জন্য, এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্যই হয়তো এই ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করতে পেরেছি, হয়তো কি এটাই সত্যি। জীবনে আরও অনেক স্বপ্নই রয়েছে, সেগুলোও হয়তো আস্তে আস্তে পূরণ হবে। তো যাই হোক, তোমরা যেটুকুনি আমাকে সাপোর্ট করে এইটুকুনি পাইয়ে দিয়েছো, আমার ইচ্ছেগুলো পূরণ করে দিয়েছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমাদের জন্য আমার এই ঘরটাকে আমি এত সুন্দর করে সাজাতে পেরেছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার আরও একটা জিনিস খুব কাছের একটা পছন্দের জিনিস তোমরা আমাকে পাইয়ে দিয়েছো, সেটা হচ্ছে আমার প্লে বাটন, যেটা হয়তো আমি লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও আমি কিনতে পারতাম না, যেটা পাওয়ার জন্য তোমাদের ভালোবাসাটা সব থেকে বেশি দরকার ছিল আমার। আর এটা পাওয়ার পর থেকে আমি কিন্তু এটাকে খুব যত্ন করেই তুলে রেখেছিলাম, কিন্তু কিছুদিন আগে আমি কিন্তু আমার ঘরে এটাকে লাগিয়েছিলাম।
আর আজকে কিন্তু এসি লাগাতে গিয়ে এটা কিন্তু খুলে দিয়েছে। তারপরে ভাবলাম যে আমার ঘরের কিছু কাজ করানো আছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলে আমি নয় আবার এটাকে সুন্দর করে লাগিয়ে দেবো আমার ঘরে। কারণ সত্যি বলতে এটা যখন খুলে ফেলছিল আমার মনে হচ্ছিল যে আমার ঘরটা কিন্তু এটা ছাড়া একদমই অসম্পূর্ণ। আর হ্যাঁ, লাস্ট যে কথাটা আমি তোমাদের কাছ থেকে জানতে চাইবো সেটা হচ্ছে তোমরাই আমাকে সাজেস্ট করো যে আমার ঘরে কোন জায়গাটায় লাগালে এটা কিন্তু বেশি ভালো লাগবে। তো চলো টাটা।